বাসায় এত বোরিং হচ্ছিলাম, অনেক দিন ধরেই আমার মনে হচ্ছে যে আমি বিকেলবেলা যাব এবং স্ট্রিট ফুড খাবো, লাইক ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলো। আর আমার সাথে প্রিয়া, রিয়া ওরাও বলছিল চলেন যাই, ওদেরও নাকি খেতে ইচ্ছা করছিল। কিন্তু দেখেন রাস্তার কি অবস্থা, আজ অনেক দিন যাবতই টানা বৃষ্টি হচ্ছে। রাস্তায় যতই কাদা থাকুক আমাদের তো যেতেই হবে, খেতে মন চেয়েছে বলে কথা। আর এই যে বিউটিফুল রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমি তো আগে প্রতিদিন যেতাম আমার কলেজে, সেই দিনগুলো চোখের সামনে একদম ভেসে উঠছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের ধলেশ্বরী নদী। এদিকে প্রিয়াও অনেক খুশি।
প্রিয়া,
কি
আজকে কি খাবি বল?
আপনারা যা খাবেন তাই।
তুই কি খাবি?
জানি না।
রাস্তাটা কিন্তু সুন্দর।
এটা ঘরে লেবু চুরি করে খায় এক জায়গায়। এই আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি ড্রাগন আছে সামনে।
এই প্রিয়া,
আমরা পানি খাবার শুধু ড্রাগন ছিঁড়ে গেছি, আর দিব ওয়ান মিনিট কয় কি হুম না, আবার গেছি, আবার ছুটির সময় যাবে চাইছি, আর দেওয়া হয় নাই। এই যে বাড়ি,
প্রিয়া রে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
Welcome.
এই যে বাড়ি
এই যে এবারই প্রিয়া ড্রাগন চুরি করেছে।
চুর করা সম্পূর্ণ হয় নাই।
অটো থেকে নেমেই আমরা আমাদের এক ফ্রেন্ডের দোকানে গিয়েছিলাম। ওর দোকানের খাবারগুলো এত মজা, একদিন আপনাদের সবার সাথে ওকে পরিচয় করিয়ে দিব। Thank you.